নামাজ না পড়লে বাফ চেহারা মলিন হয়ে যায় চেহারার দিকে দেখেন বেনামাজি ছেলেদের তাকায় কত পাউডার কত লাভলি লাগা কত কিছু দেয় যে এর সুন্নাহ হজরত মৌলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ ভারতের এক বড় বুজুর্গ থানবী রহমতুল্লাহ খলিফা তিনি বলেন যে বেনামাজি যে নাফরমান হজরত বলেন আমি চ্যালেঞ্জ করে বললাম তোমরা তার কাছে গিয়ে দেখো তার শরীরের মধ্যেই চব্বিশ ঘন্টা দুর্গন্ধ বিরাজ করে তার শরীরের মধ্যে কি দুর্গন্ধ এটা শরীরটাই দুর্গন্ধ দুর্গন্ধ এজন্য ইমানদার যারা নামাজি মানুষ দেখেন আপনি এই মুরব্বীদের মধ্যে যারা নামাজি ছেলেদের মধ্যে যারা নামাজি এবার এখন এত সেনেও নাই ডলনও লাগে নামাজের সেচদাই তার শরীরের মধ্যে পবিত্র গ্রাম তৈরি করে আপনি দেখেন আপনি দেখেন এজন্য দয়া করে আমি যে আয়াতখানা পড়েছি এই আয়াতটা এবার দেখেন তাইলে আমার কথা শেষ এই আয়াতের প্রসঙ্গকে সামনে রেখেই বলছি এই আয়াতের কথাটা হলো কোরআনুল কারিমের ষোলো নম্বর পাড়া উনিশ নম্বর সূরা সুরায় মরিয়ম এই সুরার ঊনসাইট সা একশো শুধু এই দুইটা আয়াত তেলাওয়াত করেছে আয়াতের মূল কথা হলো এই আমরা প্রত্যেকে জানি আগে একটু কথা বোঝেন পিছন থেকে আসে আয়াতে এই পৃথিবীতে প্রথম আল্লাহ মানুষ আবাদ করছেন শুরু করছেন কাকে দিয়ে এটা আমরা বুঝি সবাই আদম এবং হাওয়া আলাই হিমাসালাম দুইজনই ছিলেন ইমানদার দুইজনই ছিলেন কি আদম তো নবিয়ে আর নিতার স্ত্রী তাহলে দুইজন আল্লাহর অনুগত বান্দা বান্দি দিয়ে আল্লাহ তাআলা প্রথম পৃথিবী আবাদি শুরু করেন তাহলে পৃথিবীর মানুষের প্রথম বীজ নেককা নেককা প্রথম বীজ কি নেককা নেককা ईमानदार আচ্ছা এরপরে হযরত নূহ আলাইহিস সালাম একজন নবী এই উনি আর আদম এই দুইজনের মাঝখান দিয়ে একটা লম্বা সময় গেছে এই সময়টাতে মানুষ হয়ে গেছে দুই রকম কিছু ইমানদার কিছু বেঈমান কুফর শিরিক আল্লাহর নাসরমারি আল্লাহ তালা তখন নবী পাঠালেন আলাই সাল্লাম মাঝখান দিয়ে আরো দুইজন নবী আছে হজরত শীশ সাল্লাম হজরত আলাই সাল্লাম ওনারা নুহু নবীর আগের মুহূর্ত তো এরপরে পৃথিবীতে আসলেন নুয়াল নুহু নবী সাড়ে নয়শো বছর এক টানা এই অভাদ্য জাতিকে আল্লাহর দিকে ডাকছে কয় বছর সাড়ে নয়শো বছর কিন্তু বাফ খামখেয়ালি কথা সাড়ে নয়শো টাকা আর সাড়ে নয়শো বছর আমি এটা সবসময় বলি সাড়ে নয়শো টাকা মানে পঞ্চাশ টাকা কম এক হাজার এটা সামান্য কিন্তু সাড়ে নয়শো বছর এই আমরা এখানে যারা বসছি আমগো প্রত্যেকের একসাথে হায়াত এবং বাপ দাদা চৈদ্য গোষ্ঠীর হায়াত মিলাইলো সাড়ে নয়শো মিলাইতে কষ্ট কথার কথা এতটা লম্বা সময় তিনি আল্লাহর দিকে মানুষকে দিয়েছেন বিনিময়ে ওনার হাতে কালেমা পড়ছে সর্বোচ্চ আশি জন আশি আশি জন কতজন আচ্ছা কম তো কেমন ডাকাইতে ছিল মানুষ মানুষ দিয়ে মানুষ ফাত্তর মতো আছে ঠিক না আল্লাহ তো সাড়ে নয়শো বছর পরে আল্লাহ সিদ্ধান্ত শুনাইলেন নোয়া আর হবে না ঠিক আছে তুমি অনুগত যারা তাদেরকে নিয়ে নৌকায় উঠে যাও বাকিদেরকে আমি তুফান দিয়ে ধ্বংস করে দিব মানে আমি সংক্ষেপে বলতেছি আল্লাহ বাকিদেরকে তুফান দিয়ে ধ্বংস করে দিলেন নুহনবি তার সঙ্গীদেরকে নিয়ে নৌকার মধ্যে বেঁচে রইলেন ঠিক আছে না কথা এই যে বাকিদেরকে ধ্বংস করলেন এ তখন পুরা পৃথিবীতে আর কোথাও কোনো একজন নাফরমান পাপি অবাধ্য ছিল সব শেষ দ্বিতীয়বার আবারও নৌকার থেকে যারা নামল এবং পৃথিবী আবাদ হলো আবারও এটা শুধুই ইমান শুধুই কি বলেন না তাহলে কয়বার হইল একবার আদম হাওয়া দিয়া পৃথিবী আবাদে শুরু করলেন তাও দুজন কি মাঝখান দিয়া একটু সদর বদর হইল তো আল্লাহ তালা আবার নুহু মাধ্যমে ওনার ইমানদার সঙ্গীদেরকে রেখে বাকিদেরকে ধ্বংস করে বললেন যাও আবার শুরু করলাম করলাম আবারও কি করে দিলাম ফতনতে এইবার আবারও ইমানদার নুহু নবী এবং তার অনুসারীদেরকে নিয়ে আমি আল্লাহ তালা দুনিয়া আবাদি শুরু করব নুহু নবী আল্লাহ তালা বলেন এইবার নুহু নবী এবং নুহু নবীর বংশধর আরে অনুসারী ওই যে সত্তর আশি জন এদের পরে যারা আসবে কেয়ামত পর্যন্ত ধীরে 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 এরা এদের উত্তরসূরি এরা কাদের উত্তরসূরি নুহু নবী এবং তার সঙ্গীদের উত্তরসূরি কিনা বলেন না উত্তরসূরি বুঝেননি ওয়ারিস আমি আমার বাবার কি উত্তরসূরি আমার বাবা হলো পূর্বসূরি আমি হলাম কি উত্তর তাহলে পূর্বসুরি হলো নুহু এবং তার ইমানদার সঙ্গীরা আর এরপরে যারা আসবে কেয়ামত পর্যন্ত তারা কি উত্তরসূরি এই আল্লাহ তালা এই আয়াতে উনষাট নাম্বার আয়াত এবং আগের আয়াত থেকে আল্লাহ বলছেন এ পরবর্তী উত্তরসূরি হবে দুই রকম পরবর্তী জেনারেশন হবে দুই রকম কয় রকম ওয়ারিস হবে দুই রকম এক উত্তম ওয়ারিস দুই নিকৃষ্ট ওয়ারিস এক দল হবে সর্বযুগে আল্লাহ বলেন সর্বযুগে এক দল থাকবে উত্তম ও আরিস উত্তম উত্তরসূরি আরেক দল হবে নিকৃষ্ট দেখার বিষয় হল তুমি কোন বলে খালাস দেখার বিষয় হলো আমি কোন কথা বুঝেন নাই এখন আল্লাহ তালা বলেন উত্তম উত্তরসূরি হবে কারা উত্তম ও হবে কারা আল্লাহ তালা বলেন উত্তম উত্তরসূরি হল তারা আল্লাহর আয়াত আল্লাহর কোরআন আল্লাহর ওয়াহি আল্লাহর নাম শুনলেই যারা সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর ভয়ে কাঁদতে শুরু করে সর্বযুগে সর্বকালে গোলামি সেজদা যারা করে আল্লাহর ভয়ে যারা কাঁদে আল্লাহ তালা বলেন তারাই হলো কেয়ামত পর্যন্ত যে যুগেই আসুক সে ওই নুহু এবং তার ইমানদার সঙ্গীদের সার্থক উত্তম উত্তর জানারেশ বুঝতেছেন খুব কঠিন হয়ে গেল কথাটা সহজ কথা আপনি এতক্ষণ লাগাই আপনার করে মনোযোগ করাইলাম ওনার কঠিন হবে কেন এতগুলো দমকা দমকি আগের উদ্দেশ্যই তো হইল মনোযোগ দিয়ে শুনে লাগে নাহলে এই সেটা কার গেল কথা হচ্ছে আমি একবার এক জায়গায় বয়ান করছি আর আমার এই মাঝখান থেকে এক বুড়া মানুষ মুরব্বী এবার আইস গা বিড়ির যান শেষ বিড়ির যান বিড়ির যান শেষ